হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে জানো তো নিরামিষ আলুর দম রান্না করেছিলাম একটু অন্যভাবে, দুর্দান্ত স্বাদের লুচি পরোটা পোলাও, দারুণ যাবে আলুর দমটা। তো তোমাদের সাথে আজকে এই সুন্দর নিরামিষ আলুর দমের রেসিপিটি আজকে শেয়ার করি। চলো, প্রথমে আমি এখানে চারটা বড় সাইজের আলু নিয়েছি, প্রত্যেকটা আলুকে 4 পিস করে নিয়েছি, করে ভালো করে ধুয়ে জল দিয়ে রেখেছি, নয়তো লাল হয়ে যাবে। এদিকে টমেটো, আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি রেখেছি, সব জোগাড় করে নিয়েছি। তারপর একটা থালার মধ্যে পোস্ত, গোটা ধনে, গোটা জিরে, গরম মশলা, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর একটু তিল নিয়েছি, সাদা তিল, সব জোগাড় করে রেখেছি। নিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে এদিকে আলুটা জলটা ছেঁকে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে আলুটাকে আগে ভালো মতো কড়াইয়ে তেলে দিয়ে ছেড়ে ভেজে নেব। ডুমডুম করে কেটেছি আলুগুলো, প্রত্যেকটা আলু আমি ভেজে নেবো। একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি আঁচটা কমিয়ে। এদিকে আমি ওই ড্রাই মশলার পেস্টটা করে নিয়েছি, ড্রাই পেস্ট করে এটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর ওই মিক্সির জারের মধ্যে আমি আদা আর টমেটো, এখানে তিনটে আমি টমেটো ছোটো করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আর সামান্য এক চামচ মতো আমি মগজ দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে এটারও একটা পেস্ট তৈরি করে নেব। নিয়ে এটাও আমি সাইড করে রেখে দিলাম। আমার মশলা একেবারে রেডি। এবার আমি 5 মিনিট পর আলুটা খুলে দিলাম, ঢাকনা তুলে আর একটু নাড়াচাড়া করে আমাকে এবার আঁচটাকে বাড়িয়ে আমি আলুটা ভালো মতো লাল করে আগে ভেজে নেব। লাল করে অলরেডি ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নিলাম। এবার কড়াইয়ের গায়ে দেখো আলুর ইগুলো লেগে গেছে, তার জন্য আমি একটুখানি তেল দিয়ে আগে টমেটোর পেস্টটা দিয়েছি। টমেটো, আদার, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে সাইডগুলো সামান্য একটু বাটি ধুয়ে জল দিয়ে এই দেখো সাইড থেকে সব আলু যে লেগে গেছিলো সেগুলো তুলে নিয়েছি, অলরেডি ছেড়ে দিয়েছি। এবার টমেটো আর আদার যে কাঁচা গন্ধটা থাকে সেটা যখনই চলে যাবে তখনই আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো আলুর দমটা একটু অন্যভাবে, কিন্তু অসাধারণ টেস্টি হয় আলুর দমটা। নিরামিষের দিন বিশেষ করে খুব ভালো লাগে। নিরামিষের দিন কী খাবো কী খাবো প্রত্যেককেই ভাবতে হয়, তো এইরকম একবার আলুর দম বানিয়ে নাও, দেখবে এক পাদেই বাজিমাত। তো এবার আলুটা কিছুক্ষণ আমি নাড়াচাড়া কষে নিয়ে তার মধ্যে লবণ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। তারপরে সামান্য একটু হলুদও দিয়েছি। আমি আলুটা আগে ভাজার আগেই হলুদ দিয়ে মাখিয়ে ভেজেছি, তার জন্য এখানে অল্প একটুই হলুদ দিয়েছি, হাফ চামচ মতো। দিয়ে আবারও আলুটা ভালো মতো কষে নেব। তারপরে এই দিক নিয়ে একটা উপর থেকে ঢাকনা দিয়ে কিছুটা ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব।
এই 5 মিনিট মতো আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করে এই দেখো যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ড্রাই পেস্ট, সেই মশলাটা দিয়ে একটু জল দিতে হবে, কারণ না তো মশলাটা লেগে যাবে নিচে। জল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আবার একটা উপর থেকে ঢাকা দিয়ে দেবো। দিয়ে একটু আমি জল দিয়েছিলাম, দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে ভালো মতো যখন কষিয়ে নিচ্ছি, তারপরে এখানে আমি এই 1 গ্লাস মতো জল দিয়েছি। আর এখানে চিনি অবশ্যই দেবে, নিরামিষ রান্নায় চিনি খুব ভালো লাগে। আর ওপর থেকে ঘি দিয়েছি, দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রেখে আঁচটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে একেবারে রেডি গরম গরম একেবারে ভোগের আলুর দমের মতো আজকে আলুর দম বানিয়েছিলাম, অসাধারণ টেস্টি। তা তোমরা একবার এইভাবে বানিয়ে নাও।